দর্শক, স্বাগত জানাচ্ছি স্বদেশ সংবাদে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছে আপনাদের সঙ্গে। জানিয়ে দিব আজকের দিনের সংবাদ প্রকাশের হাতে থাকা দেশের বিভিন্ন প্রান্তের খবরগুলো। শুরুতেই সাতক্ষীরার খবর রয়েছে আমাদের হাতে। নৌকার নির্বাচনী অফিস ও বঙ্গবন্ধুর ছবিতে আগুন। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নে রাতের আধারে নৌকার নির্বাচনী অফিসে আগুন দিয়ে বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রীর ছবি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ভোর রাতে নলতা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম পাইকারা গ্রামে পাইকারা নামক এলাকায় এই ঘটনা ঘটে। নলতা ইউনিয়ন আওয়ামী লীগের মনোনীত নৌকার প্রার্থী আবুল হোসেন অভিযোগ করেছেন, বিএনপি জামাতের নাশকতা মামলার আসামিরা জামিনে এসে স্বতন্ত্র প্রার্থী আজিজুর রহমানের সঙ্গে নিয়ে নৌকার কর্মী সমর্থকদের হুমকি ধামকি প্রদান করে আসছিলেন এবং রাতের আধারে তারা নির্বাচনী অফিসে আগুনে লাগিয়ে বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রীর ছবি সহ অফিসের বিভিন্ন জিনিসপত্র পুড়িয়ে দিয়েছেন এবং এই ঘটনায় তিনি মামলার প্রস্তুতি নিয়েছেন বলেও জানিয়েছেন। এদিকে পাল্টা অভিযোগ করেছেন নলতা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ও চশমা প্রতীকের স্বতন্ত্র প্রার্থী আজিজুর রহমান। তিনি জানিয়েছেন, তার নেতাকর্মীদের হয়রানির কৌশল হিসেবে পরিকল্পিতভাবে এই জঘন্য কাজ করেছেন নৌকার প্রতীকের প্রার্থী ও তার কর্মী সমর্থকরা। তিনি নিজেও এই ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন। এছাড়াও উদ্দেশ্য প্রণোদিত প্রণোদিতভাবে তার কর্মী বা সমর্থকদের পুলিশি হয়রানির শিকার যাতে না হতে হয় সেজন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তিনি। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন চলছে। রাজবাড়ীর বালিয়াকান্দি ও কালুখালী কালুখালী উপজেলায় অনুষ্ঠিত অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচনী আচরণবিধি মানছেন না কেউ। আগামী আঠাশ নভেম্বর তৃতীয় ধাপে চোদ্দটি ইউনিয়ন পরিষদে এখানকার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বালিয়াকান্দি ও কালুখালীর বিভিন্ন ইউনিয়নের সরজমিনে ঘুরে দেখা যায়, ভোর থেকেই সেখানে গভীর রাত পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন প্রার্থীরা এবং তারা ব্যানার পোস্টার দিয়ে পুরো এলাকা ছেয়ে ফেলেছেন এবং নিয়মের তোয়াক্কা না করেই তাদের প্রচারণা চলছে বলে অভিযোগ করা হয়েছে। প্রার্থীদের আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় প্রার্থী ও তাদের সমর্থকরা আরো বেপরোয়া হয়ে উঠেছেন বলে দাবি করছেন স্থানীয়রা। কালুখালী উপজেলার মাঝবাড়ি ইউনিয়নের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী কাজী শরীফুল ইসলাম জানিয়েছেন, তারা নির্বাচনী আচরণবিধি মেনেই প্রচার চালাচ্ছেন এবং সেই সঙ্গে তাদের কর্মীদেরও নির্দেশনা দিয়েছেন তারা যেন কারো দেওয়াল বা কোনো গাছে পোস্টার না লাগায়। তবে আওয়ামী লীগের বিপক্ষ প্রার্থী ইউসুফ হোসেন জানিয়েছেন, তারা আচরণবিধি মেনেই পোস্টার লাগাচ্ছেন, কোথাও দেয়াল বা কোনো বাড়িতে পোস্টার লাগানো হয়নি। যদিও স্থানীয়রা অনেকে দাবি করছেন যে টিনের ঘরগুলোতেও পোস্টার লাগিয়েছেন প্রার্থীরা এবং কিছুদিন পর এইসব পোস্টারের কারণে তাদের বাসাবাড়িতে টিনের চালে মরিচা ধরতে পারে বলেও আশঙ্কা করছেন তারা।
দুই প্রতিষ্ঠানকে দেড় লাখ টাকা জরিমানা। ফেনীতে নোংরা ও অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য সামগ্রী তৈরি, পচা ডিম দিয়ে ভেজাল বেকারি পণ্য উৎপাদন এবং মেয়াদোত্তীর্ণ উত্তীর্ণ পণ্য বাজারজাত করার দায়ে মিষ্টি ছায়া সুইটস এবং দিলদার ব্রেডকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এবং একই সঙ্গে ভ্রাম্যমাণ আদালত পরিচালক জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট কামরুল হাসান এই সব সাজা সাজা দিয়েছেন। সন্ধ্যায় ফেনীর শিল্পনগরী বিসিকে মিষ্টি ছায়া সুইটসের কারখানা ও শহরের শহীদুল্লাহ কায়সার সড়কে দিলদার ব্রেডের কারখানায় এই অভিযান অভিযান পরিচালনা করেছেন তিনি। স্থানীয় সূত্রে এবং অভিযান পরিচালনার সূত্রে জানা গেছে, ফেনীর শিল্পনগরী বিসিকে মিষ্টি ছায়া সুইটসের কারখানায় নোংরা অপরিচ্ছন্ন পরিবেশে মিষ্টি পণ্য এবং খাদ্যপণ্য উৎপাদন এবং পচা ডিম দিয়ে কেক তৈরির অভিযোগে এক লক্ষ টাকা এবং অপর সড়কে দিলদার ব্রেডের কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি পণ্য উৎপাদন এবং বাজারজাত করার কারণে দুই দিন মেয়াদ বাড়িয়ে এবং সেখানে দুই দিন মেয়াদ বাড়িয়ে এসব পণ্য বিক্রি ও বাজারজাত করা হচ্ছিল এবং সে কারণেই তাদেরকে প্রতিষ্ঠানকে সিলগালা করে দেওয়ার পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। মা মেয়ের গলা কাটা লাশ উদ্ধার। গাজীপুরের রাস্তার পাশ থেকে মা মেয়ের গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতদের নাম এখনো জানা যায়নি। বুধবার রাত সাড়ে দশটার দিকে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করেছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সদর জোনের সহকারী পুলিশ কমিশনার রিপন চন্দ্র সরকার। তিনি জানান, দেশিপাড়া এলাকার সড়কের পাশ থেকে দুজনের মরদেহ দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয় এবং পরবর্তীতে ঘটনাস্থলে গিয়ে পুলিশ সেই মরদেহ দুটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গেছে, আনুমানিক পঁচিশ বছর বয়সী এই মা এবং নিহত মেয়ের বয়স পাঁচ বছর বয়সী। তাদের ময়নাতদন্তের জন্য গাজীপুর শহরের মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ইজি বাইক চালক হত্যার দায়ে পাঁচ জনের মৃত্যুদণ্ড। গোপালগঞ্জের খবর রয়েছে আমাদের হাতে। গোপালগঞ্জের জাহিদুল ইসলাম বাবু নামে ষোলো বছর বয়সী এক ইজি বাইক চালকের হত্যার মামলায় পাঁচজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটায় জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত বিচারক মোহাম্মদ আব্বাসউদ্দিন এই রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্র দিঘিলিয়া নতুন চর গ্রামের বাবুল ফকিরের ছেলে খালিদ ফকির, আনিস ফকিরের ছেলে মোহাম্মদ বিপুল ফকির, শুকুর মোল্লার ছেলে রাজ্জাক মোল্লা, কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়নের বাসপুর গ্রামের মোহাম্মদ খলিল শেখের ছেলে মোহাম্মদ হাসান শেখ এবং নড়াইল জেলার লোহাগড়া ইউনিয়নে উপজেলার চাচাই গ্রামের মোহাম্মদ খোকন মোল্লার ছেলে ফাঁসি ফাঁসিয়ার মোল্লা এবং আসামিরা সবাই পলাতক রয়েছেন বলে জানা গেছে। মামলার বিবরণে বলা হয়, দু হাজার তেরো সালের পঁচিশ সেপ্টেম্বর খালিদ ফকির ফোন খালিদ ফকির তিনি ফোন করে ইজি বাইক চালক জাহিদুল ইসলাম বাবুকে জেলার কাঁচাবাজার সংলগ্ন মেইন রোডে আসতে বলেন এবং পরবর্তীতে সেখান থেকে নিখোঁজ হন জাহিদুল ইসলাম। এবং এরপর দুই অক্টোবর পুলিশ ঢাকা খুলনা মহাসড়কের ফুলবাড়িয়া ব্রিজের কাছ থেকে জাহিদুলের মরদেহ উদ্ধার করে। এই রায়ের পর মামলার বাদী ও নিহতের বাবা নজরুল ইসলাম মোল্লা জানিয়েছেন, তিনি তার ছেলের এই হত্যাকাণ্ডের পাঁচজনের ফাঁসির রায় পেয়ে তিনি সন্তুষ্ট এবং তিনি আরো জানিয়েছেন যে এই দাবি যেন দ্রুত আদায় করা হয়, অর্থাৎ তাদের রায় যেন দ্রুত কার্যকর করা হয় এবং ভবিষ্যতে যাতে কেউ এই ধরনের কাজ করার সাহস না পায় সেজন্য তিনি আহ এই দাবি জানিয়েছেন বলে উল্লেখ করেছেন। বাসের ধাক্কায় অটোরিকশার তিন যাত্রী নিহত। চাঁদপুরের কচুয়ায় বাসের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার তিন যাত্রী নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে এই ঘটনা ঘটে উপজেলার কৈরিয়া এলাকার সড়কে। নিহতরা হলেন উর্মি, মোহাম্মদ রিফাত ও সাদ্দাম হোসেন। স্থানীয়রা জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে যাত্রীবাহী একটি বাস সিএনজি চালিত একটি অটোরিকশাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে সাদ্দাম ও রিফাত মারা যান এবং পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় উর্মি মারা যান। রাজবাড়ির খবর রয়েছে আমাদের হাতে। পরীক্ষার আগের দিন প্রসব, পরীক্ষা দেওয়া হলো না শান্তার। রাজবাড়ীর গোয়ালন্দে পরীক্ষার আগের দিন সন্তান জন্ম দেওয়ার কারণে এসএসসি পরীক্ষা অংশ নিতে পারেননি শান্তা খাতুন নামে ষোলো বছর বয়সী এক শিক্ষার্থী। মঙ্গলবার অনুষ্ঠিত পৌরনীতি এবং নাগরিকতা বিষয়ে এই পরীক্ষা অংশ নেওয়ার কথা ছিল তার, তবে আগের দিন চোদ্দ নভেম্বর তার সন্তান প্রসব হয়। শান্তা গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের নুরু মণ্ডল পাড়ার মোহাম্মদ শহীদুল ইসলামের মেয়ে। তিনি গোয়ালন্দ আইডিয়াল হাই স্কুল থেকে এবার এসএসসি পরীক্ষা অংশ নিচ্ছিলেন। স্থানীয়রা জানিয়েছেন যে বখাটেদের উৎপাতের কারণে গত দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে মাত্র চোদ্দ বছর বয়সে নবম শ্রেণীতে পড়া অবস্থায় তাকে বিয়ে দিতে বাধ্য হয় তার পরিবার এবং বিয়ের পরও সে নিজের ইচ্ছে শক্তির কারণে পড়ালেখা চালিয়ে যায়। তবে শেষ পরীক্ষার আগের দিন তার কন্যা সন্তানের জন্ম হলে তিনি শারীরিক দুর্বলতার কারণে পৌরনীতি ও নাগরিকতা বিষয়টিতে পরীক্ষায় অংশ নিতে পারেননি। আমাদের হাতে আজকের শেষ খবর নোয়াখালীর খবর রয়েছে আমাদের হাতে। যৌতুকের জন্য গৃহবধূকে পিটিয়ে হত্যা। নোয়াখালীতে যৌতুকের টাকার জন্য শিরিন আক্তার নামে বিশ বছর বয়সী এক কিশোরী গৃহবধূকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং এই অভিযোগ উঠেছে তার শাশুড়ি এবং শ্বশুরের বিরুদ্ধে। বুধবার আড়াইশো শয্যা বিশিষ্ট নোয়াখালীর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই গৃহবধূর মৃত্যু হয়। বৃহস্পতিবার সকালে নোয়াখালীর police super S P Mohammad Shahidul Islam সংবাদ প্রকাশকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার রাতে গৃহবধূ শিরিনকে যৌতুকের টাকার জন্য তার শ্বশুর শাশুড়ি এবং ভাসুর মারধর করেন এবং বুধবার ওই গৃহবধূ নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই মারা যান। আর এই ঘটনার পর থেকে তার শ্বশুরবাড়ির লোকজন পলাতক রয়েছেন বলেও জানা গেছে। দর্শক, আমাদের হাতে এই ছিল আজকের সর্বশেষ খবর। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।